দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজ আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরি। প্রতিবারের ন্যায় এবারও আমরা জানব আঙ্গুর ফলের চাষ পদ্ধতি ও পরিচর্যা সম্পর্কে। বন্ধুরা, আপনারা জানেন আঙ্গুর ফল একটি বিদেশি ফল, যেটা পুরোটাই আমদানি করতে হয়। যদিও বাংলাদেশে বর্তমানে বাণিজ্যিকভাবে আঙ্গুর ফলের চাষ শুরু হয়েছে, তবে আপনারা সবাই জানেন উচ্চ মূল্যের কারণে বরাবরই আঙ্গুর সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাহিরে থাকে। কখনো কেউ অসুস্থ হলে কিংবা কালে ভদ্রে সাধারণ পরিবারে আঙ্গুর খাওয়া হয়, কিন্তু আমাদের দেশের মাটি ও জলবায়ু আঙ্গুর চাষের জন্য বেশ উপযোগী। সম্প্রতি বাংলাদেশে বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে শুরু হয়েছে আঙ্গুর ফলের চাষ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দু চারটি আঙ্গুর ফলের গাছ থাকলেও সেটা পরিবারের আওতার মধ্যে সীমাবদ্ধ। আঙ্গুর চাষের চেষ্টা চালানো হয় উনিশশো নব্বই সালে গাজীপুরের কাশিমপুরে অবস্থিত বিএডিসির উদ্যান উন্নয়ন কেন্দ্রে। তো বন্ধুরা, চলুন আজকে আমরা জানবো আঙ্গুর চাষের জন্য কী ধরনের মাটি এবং জমি নির্বাচন করতে হবে সে সম্পর্কে। আঙ্গুর চাষের জন্য সবথেকে দোআঁশযুক্ত লাল মাটি, জৈবিক সার সমৃদ্ধ কাকর জাতীয় মাটি এবং পাহাড়ের পাল্লিক মাটিতে আঙ্গুর চাষের জন্য খুবই উপযোগী। আঙ্গুর চাষের জমি অবশ্যই উঁচু হতে হবে, যেখানে পানি দাঁড়িয়ে থাকবে না এবং প্রচুর সূর্যের আলো পড়বে। এমন জায়গা আঙ্গুর চাষের জন্য নির্বাচন করতে হবে। আঙ্গুর চাষের জন্য জমি তৈরি করা একটি গুরুত্বপূর্ণ কাজ, কেননা জমি ভালোভাবে তৈরি না করতে পারলে আঙ্গুরের ভালো ফলন পাওয়া সম্ভব হবে না। আঙ্গুর চাষ করার জমি ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুর করবেন। তারপর সত্তর ইন্টু সত্তর ইন্টু সত্তর ইন্টু সেমি মাপের গর্ত করে তাতে চল্লিশ কেজি গোবর, চারশো গ্রাম পটাশ, পাঁচশো গ্রাম ফসফেট এবং একশো গ্রাম ইউরিয়া সার গর্তের মাটির সাথে মিশিয়ে দশ থেকে পনেরো দিন রেখে দিতে হবে, যেন সারগুলো ভালোভাবে মাটির সাথে মিশে যায়। তারপর সংগৃহীত চারা গোড়ার মাটির বলসহ গর্তে রোপণ করে একটি কাঠি গেড়ে সোজা হয়ে ওঠার সুযোগ করে দিতে হবে এবং হালকা পানি সেচ দিতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে আঙ্গুর চারা লাগানোর উপযুক্ত সময় এখনই। এটা মার্চ মাস থেকে এপ্রিল মাস কিংবা মে মাসের প্রথম সপ্তাহেও আঙ্গুর ফল চাষ করা যায়। আঙ্গুর ফল চাষ করার পরবর্তী ধাপই হচ্ছে সার প্রয়োগ করা, কেননা আঙ্গুর চাষের পরবর্তীতে সার প্রয়োগ সঠিকভাবে না করা গেলে আঙ্গুরের কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব হবে না। আঙ্গুর যেহেতু লতানো গাছ, তাই এর বৃদ্ধির জন্য সময় মতো বাড়তি সার প্রয়োগ করতে হবে। রোপণের এক মাসের মধ্যে বার বাড়তি না হলে গোড়ার মাটি আলগা করে তাতে পাঁচ গ্রাম ইউরিয়া সার উপরিভাগে প্রয়োগ করা দরকার। এক থেকে তিন বছরের প্রতিটি গাছে বছরে দশ কেজি গোবর, চারশো গ্রাম পটাশ, পাঁচশো গ্রাম ফসফেট এবং একশো গ্রাম ইউরিয়া প্রয়োগ করতে হবে। পটাশ সার ব্যবহারে আঙ্গুর মিষ্টি হয় এবং রোগবালাইয়ের উপদ্রব কম হয়।
গাছ বেড়ে ওঠার জন্য গাছের গোড়ায় শক্ত কাঠি দিতে হবে এবং মাচার ব্যবস্থা করতে হবে। সে মাচাতে আঙ্গুরের শাখা প্রশাখা ছড়িয়ে যাবে। গাছের কাণ্ড ছাঁটাই করার জন্য রোপণের পরবর্তী বছরের ফেব্রুয়ারি মাসে মাচায় ছড়িয়ে থাকা আঙ্গুর গাছের কাণ্ড ছাঁটাই করতে হবে। অধিকাংশ খামারই প্রশ্ন, গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, এর কারণ কি জানেন? কাণ্ড ছাঁটাইয়ের মাধ্যমে আঙ্গুর গাছের ফলন বৃদ্ধি হয় এবং ফুল ঝরে পড়া কমে যায়। ছাঁটাইয়ের সাত দিন আগে এবং পরে গোড়ায় হালকা সেচ দিতে হয়। গাছ রোপণের পর মাচার ওঠা পর্যন্ত প্রধান কাণ্ড ছাড়া অন্য সকল পার্শ্বের শাখা ভেঙে ফেলতে হবে। প্রথম ছাঁটাইয়ে মাচায় কাণ্ড ওঠার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর প্রধান কাণ্ডের শীর্ষদেশ কেটে দিতে হবে, যাতে ওই কাণ্ডের দুই দিক থেকে দুইটি করে চারটি শাখা গজায়। এরপরে দ্বিতীয় ছাঁটাই করতে হবে। দ্বিতীয় ছাঁটাই গজানো চারটি শাখা বড় হয়ে পনেরো থেকে বিশ দিনের মাথায় পঁয়তাল্লিশ থেকে ষাট সেন্টিমিটার লম্বা হবে, তখন চারটি শীর্ষদেশ কেটে দিতে হবে, যেখান থেকে আরও পূর্বের ন্যায় দুটি করে ষোলোটি শাখা প্রশাখা গজাবে। এরপর তৃতীয় ছাঁটাই করতে হবে। এই ষোলোটি প্রশাখা পনেরো থেকে বিশ দিনের মাথায় পঁয়তাল্লিশ থেকে ষাট সেন্টিমিটার লম্বা হবে, তখন আবার এদের শীর্ষদেশ কেটে দিতে হবে, যাতে প্রতিটি প্রশাখার দুদিকে দুটি করে চারটি নতুন শাখা এবং এমনইভাবে ষোলোটি শাখা থেকে সর্বমোট চৌষট্টিটি শাখা গজাবে। অবশ্য সর্বক্ষেত্রে যে চৌষট্টিটি শাখা গজাবে এমন কোনো কথা নেই। এই শাখার গিরার মধ্যেই প্রথমে ফুল এবং পরে এই ফুল মটর দানার মতো আকার ধারণ করে আঙ্গুর ফলে রূপান্তরিত হবে। প্রথম বছর ফল পাবার পর শাখাগুলোকে পনেরো থেকে বিশ সেন্টিমিটার লম্বা রেখে ফেব্রুয়ারি মাসে ছেঁটে দিতে হবে। ফলে বসন্তের প্রাককালে নতুন নতুন শাখা গজাবে এবং ফুল ধরবে। এই পদ্ধতি তিন থেকে চার বছর পর্যন্ত চলবে এবং ফলের স্থিতি লাভ করবে। পরিমিত সার এবং উপযুক্ত পরিচর্যার মাধ্যমে একটি আঙ্গুর গাছ না হলেও তিরিশ বছর ফলন দিতে পারে। বাংলাদেশের প্রেক্ষিতে প্রতি একরে চারশো ছত্রিশটা আঙ্গুর গাছ লাগানো যায় এবং জাত ভিন্নতায় গড়ে প্রতি গাছে প্রতি বছর চার কেজি হিসাবে মোট এক হাজার সাতশো চুয়াল্লিশ কেজি আঙ্গুর এক একরে উৎপাদন করা সম্ভব। একটি হিসেব করে দেখা গেছে, কৃষকের বসত ভিটার নয় বর্গমিটার জায়গায় চারটি গাছ লাগিয়ে বছরে সর্বোচ্চ তিনটি ফলনের মাধ্যমে ষোলো কেজি আঙ্গুর উৎপাদন করা সম্ভব। লাউ, সিম, কুমড়া এখন বসত ভিটার আঙ্গিনা থেকে বাণিজ্যিকভাবে মাঠ পর্যায়ে চাষ হচ্ছে। অতএব বসত ভিটার ওই মাচাটি এখন চাইলে আমরা আঙ্গুর মাচায় রূপান্তরিত করতে পারি। সেক্ষেত্রে প্রয়োজন হচ্ছে কৃষক পর্যায়ে প্রশিক্ষণ, প্রদর্শনী খামার স্থাপন, চারা উৎপাদন, বিতরণ এবং জোর প্রচারণা। বন্ধুরা, আশা করি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এভাবে আঙ্গুর চাষ করেন তাহলে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন। তো বন্ধুরা, আজকে আর নয়, আপনারা ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে একদম নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।